গল্পের আসরে সকলকে স্বাগত। আজকের গল্প কৌশিক ভট্টাচার্য রচিত ভূতের ছানার হাত। গল্প শুরু করছি, ভূতের ছানার হাত। ভূতের ছানার হাত দুটো কিছুতেই আর লম্বা হচ্ছে না। সারা রাত ভূত আর মা ভূতের তাই এত চিন্তা। ভূত হয়ে বাচ্চা যদি হাত দুটোকে যেমন খুশি বড় করতে না পারে, এই যেমন ধরো মাটিতে দাঁড়িয়ে নারকেল গাছ থেকে গোটা দশেক নারকেল পেড়ে আনা, তাহলে বড় হয়ে বাচ্চার কি হবে বলো তো? কে তাকে ভূত বলে মানবে? যত বড় হচ্ছে ভূতের ছানা নিজেও হাড়ে হাড়ে টের পাচ্ছে বড় হাত না থাকলে কত অসুবিধা। নারকেল না পারতে পারাটারা তো আছেই, তবে সবচেয়ে বেশি অসুবিধা হলো মুন্ডু বাস্কেটবল খেলার সময়। মুন্ডু বাস্কেটবল খেলার নিয়ম খুব সোজা, নিজের মুন্ডুটাকে দেহ থেকে খুলে ড্রপ দিতে দিতে ছুঁড়ে অন্য পক্ষের বাস্কেটে ঢোকাতে পারলেই গোল। কিন্তু আর সকলের মতো ভূতের ছানা কিছুতেই বাস্কেট করতে পারে না। অন্য ভূতের ছানারা নিজেদের হাতগুলোকে লম্বা করে, ওর মাথাটা লুফে ফেলে, তারপর সবাই মিলে চেঁচাতে থাকে, দেব না দেব না, আর দেয়ও না। রোজ তাই ভূতের ছানাকে নিজের মুন্ডু বন্ধুদের জিম্মায় রেখে কবন্ধ হয়ে বাড়ি ফিরতে হয়। আর কে না জানে কবন্ধের জাত ছোট হয়। ওর মা বাবাও তাই এসব দেখে ওর উপরে ভয়ানক রেগে যায়। আজকেও যখন এরকম হলো তখন ওর বাবা গম্ভীর গলায় ওর মাকে বললেন,
না, অনেক হয়েছে। আমার মনে হয় এবার ওকে বদ্যিভূতের কাছে নিয়ে যাওয়া দরকার।
বদ্যিভূত হলো একটা ব্রহ্মদৈত্য। বৈদ্যবাটিতে শ্মশানের পাশে একটা বড় বেলগাছ আছে, সেইখানে তার বাসা। বাবা ভূতের মুখে সব শুনে আর ভূতের ছানার দুটো হাতই খুব ভালো করে টিপে টিপে দেখে বদ্যিভূত গম্ভীরভাবে চুপ করে রইলেন। তারপরে বললেন,
হ্যাঁ, সমস্যা প্রবল বটে, তবে চিন্তা করো না। আমাদের আয়ুর্বেদে বেদ তো, ওতে সব রোগের নিরাময় আছে। ওকে রোজ দুবেলা জিরাফাদ্য ঘৃত খাওয়াও। হাসান দিস্তায় জিরে আর জিরাফ পেটে তৈরি হয়। দেখো, জিরাফ যেন খাঁটি হয়, যেন জ্যাবরার ভেজাল না হয়।
বাবা ভূত কাঁদো কাঁদো গলায় বলল, খাঁটি জিরাফ পাবো কোথায় যে বাটবো?
কেন, আফ্রিকায়?
আফ্রিকা থেকে আনবো কি করে? আমার হাত লম্বা বটে, কিন্তু অতটা লম্বা তো হবে না।
হাত আমারও অত লম্বা নয়, তবু চাও যদি তো জিরাফাদ্য ঘৃত আমি আনিয়ে দিতে পারি আমার বন্ধু জুলুভূতের মাধ্যমে। এক শিশিতে এক ছটাক, দাম 1000 টাকা। চাও তবে কাল মাঝরাতে এসো।
টাকা দিয়ে পরের দিন মাঝরাতে ওষুধ নিয়ে এলো বাবা ভূত। কিন্তু কি বাজে বদ্যিভূতের ওষুধ! এক ডোজ ওষুধ খাবার পরই ভূতের ছানার হাত দুটো নয়, গলাটাই লম্বা হয়ে গেল জিরাফের মতো। বাবা ভূত লোকজন জুটিয়ে বদ্যিভূতকে ঠেঙাতে গেল, কিন্তু গিয়ে দেখলো বেলগাছ ফাঁকা, কোথাও কেউ নেই। ভোর রাতে চিৎকার চেঁচামেচি শুনে পাশের শ্যাওড়া গাছের শাকচুন্নি পিসি বিরক্ত হয়ে খ্যানখ্যানে গলায় বলে,
এই পাখি উড়ে গেছে রে বোকার দল। বদ্যিভূতের ছেলে ওর বাবাকে আমেরিকায় নিয়ে গেছে। সবার ছেলেরাই নিয়ে যায়, খালি আমার ছেলেটাই একটা অপদার্থ, কোনো কাজের নয়।
বাবা ভূত আর মা ভূত এই ঘটনার পর খুব মুষড়ে পড়ল। ওদের দুঃখ দেখে কাকা ভূত পরামর্শ দিল যে কলকাতা শহরে কিছুদিন হলো খুব নাম করা একটা আমেরিকান ডাক্তার ভূত এসছে, ডক্টর পোস্টারজিস্ট বেড়াতে এসেছেন, তাকে দেখালে কেমন হয়। বাবা ভূত আর মা ভূত তো হাতে যেন সদ্য জল থেকে তোলা ইলিশ মাছ পেল, তক্ষুনি তক্ষুনি কলকাতা যাবার জন্য ব্যবস্থা করে ফেলল। ছানা ভূতকে স্টেথোস্কোপ দিয়ে খুব করে নেড়ে চেড়ে দেখলেন ডক্টর পোস্টারজিস্ট। ওর মুন্ডু খুলে লুফে দেখলেন, হাতে পায়ে চাটি মারলেন, পেটের কাছে নাক নিয়ে গিয়ে কী সব যেন শুঁকলেন, তারপর গাঁক গাঁক করে আমেরিকার অ্যাকসেন্ট ইংরেজিতে বললেন,
এটা কোনো সমস্যাই নয়, কাল মাঝরাতে ওকে ভূষণ্ডের মাঠে নিয়ে এসো। তবে আমার ফি কিন্তু টাকা নয়, ডলারে দিতে হবে, $1000।
এই কিছুদিন আগে আমেরিকায় শটকি মাছ চালান দিয়ে ঠিক $1000ই রোজগার করেছিল বাবা ভূত। জমানো সেই $1000 নিয়ে পরের দিন মাঝরাতে ভূষুণ্ডির মাঠে এলো বাবা ভূত আর ছানা ভূত। এসে দেখে ডক্টর পোস্টারজিস্ট চারটে পোদা গোদা পালোয়ান ভূতকে নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। ওদের দেখে হেসে বললেন,
<laughs> এরা আমার অ্যাসিস্ট্যান্ট।
তারপর তাদের দিকে চেয়ে বললেন,
নে, ট্রিটমেন্ট নাম্বার 17, চটপট শুরু কর।
বলা মাত্রই ভূতের ছানাকে চ্যাং দোলা করে চারজন লুফে নিল ভূত। দুজন ধরলো ওর হাত দুটো আর বাকি দুজন ধরলো পা দুটো। তারপর চললো তাদের মধ্যে টাগ অফ ওয়ার, মানে টানাটানি। ভূতের ছানা যেন সেই লড়াইয়ের দড়ি, একে এইদিকে টানে আবার একজন ওইদিকে টানে। কি টান, কি টান! ভূতের ছানা যন্ত্রণায় চেঁচাতে লাগলো,
মরে গেলাম, মরে গেলাম।
কিন্তু কে সেই চারজন পালোয়ানকে থামাবে? টানের চোটে ভূতের ছানার দেহ বাড়ছে তো বাড়ছেই, বাড়ছে তো বাড়ছেই, বেড়েই চলেছে। কিন্তু একটাই শুধু মুশকিল হয়ে গেল, কি জানো? যে দুজন পালোয়ান ভূত ভূতের ছানার হাত ধরেছিল তার ছিল কলকাতার ভূত, আর পায়ের দিকটা দুজন ছিল আমেরিকান ভূত। কলকাতার ভূত কি কখনো আমেরিকান ভূতের সঙ্গে গায়ের জোরে পারে? সেজন্যই ভূতের ছানার হাত দুটো লম্বা না হয়ে লম্বা হয়ে গেল ওর পা দুটোই। পালোয়ানগুলো অবশ্য তাড়াতাড়ি থেমেছিল, কিন্তু সেই অল্প সময়ের মধ্যেই যা হবার হয়ে গেছে। কিন্তু তাতে ক্ষতিটা আর কি হলো বলো? এ তো বেশি দেশি বদ্যিভূতের হাতের কাজ নয়, খোদ আমেরিকার ভূতের কাজ। আমেরিকান ডাক্তারকে তো আর ধরে ঠ্যাঙানো যায় না বাঙালি ডাক্তারের মতো। ঠ্যাঙালে কে না জানে যে ট্রুম্যান সাহেবের ভূত এসে দেশে অ্যাটম বোমা ফেলে দেবে। বাবা ভূত আর মা ভূত তাই খুব খুশি। সারা পাড়া জাঁক করে তারা এক ভুতুড়ে ভাষায় সকলকে বলে বেড়ালো,
আমাদের ছেলে সবার চেয়ে লম্বা, আমাদের ছেলে সবার চেয়ে লম্বা।
শেষ হলো গল্প।